হ্যালো এভরিওয়ান, Shuvo Ron চ্যানেলে সবাইকে স্বাগতম। মিরিক মিরিক ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলায় অবস্থিত ছবির মতো সুন্দর একটি পর্যটন কেন্দ্র। পশ্চিমবঙ্গের দার্জিলিং পাহাড়ের সবচেয়ে জনবহুল পর্যটক কেন্দ্রগুলোর অন্যতম হলো এই মিরিক লেক। পাহাড়, বনবীথি আর ঝিলি এই তিনটি সক্ষমে মিরিক হয়ে উঠেছে জমজমাট পর্যটক কেন্দ্র। রাজ্যের অন্যতম প্রাচীন এই পার্বত্য শহর মিরিক সৌন্দর্যের প্রেক্ষিতে অপ্রতিদ্বন্দ্বী। পাহাড়ের গা বেয়ে নেমে আসা চা বাগান, সবুজ বননী এবং মেঘের স্পর্শ এই স্থানকে আকর্ষণীয় করে তুলেছে। হ্যালো এভরিওয়ান, Shuvo Ron চ্যানেলে সবাইকে স্বাগতম। আমাদের প্রকৃতির কাছেই হিল স্টেশন মানেই রূপকথার রাজ্য। শীতল মনোরম পরিবেশে আচ্ছাদিত হিল স্টেশন মূল আকর্ষণ হলো পাহাড় এবং পাইনের ঘন অরণ্য কিংবা রঙিন অর্কিডের মন ভোলানো রূপদর্শন। পাহাড়ি আঞ্চলিকগুলো রুক্ষ প্রকৃতি হলেও পাহাড়ের কোমলতা, স্নিগ্ধতা, মায়া মমতা একমাত্র পাহাড় প্রেমিকই মানুষই বোঝেন। এমন পাহাড়ের নানান বর্ণময় অভিজ্ঞতার সাক্ষী থাকতেই পৌঁছে যান মিরিকে। আমার এবার ভ্রমণ মিরিক। মিরিক দার্জিলিং জেলার পাহাড়ে অবস্থিত একটি অপূর্ব সুন্দর প্রাকৃতিক দৃশ্য শোভিত স্থান। মিরিক শব্দটি এসেছে লেপচা শব্দ থেকে। মিরিক শব্দটি উৎপত্তি হয়েছে মির ইক থেকে। এর অর্থ আগুনে পুড়ে যাওয়া স্থান। মিরিক শহরটির অবস্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ হল 26.9 ডিগ্রি উত্তর, 88.17 ডিগ্রি পূর্ব। সমুদ্র সমতল থেকে মিরিকের গড় উচ্চতা প্রায় 1495 মিটার, 4905 ফুট। এখানকার উচ্চতম স্থান বোরাক গফর উচ্চতা প্রায় 1768 মিটার, যা 5801 ফুট। নিম্নতম স্থান মিরিক লেক 1494 মিটার, যা 4902 ফুট উচ্চতায় অবস্থিত এই মিরিক। মনোরম আবহাওয়া, প্রকৃতির সৌন্দর্য ও সুগম হওয়ার কারণে মিরিক একটি পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে। এখানকার মূল আকর্ষণ সমুদ্রের হ্রদ। হ্রদের একদিকে বাগান, অন্যদিকে পাইন গাছের সারি। আর এই দুইটি পার্ককে যুক্ত করেছে রামধনু নামের সেতুটি। এটি একটি 3.5 কিলোমিটার দীর্ঘ পথ হ্রদকে ঘিরে রেখেছে। এখানে হাঁটতে হাঁটতে কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করা যায়। বোটে করে হ্রদ জলবিহার ও ভ্রমণও করা যায়। ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ানো যায় আশেপাশটা। সমুদ্রপৃষ্ঠ থেকে 1767 মিটার উচ্চতা অবস্থিত পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার ছোট পাহাড়ি শহর হলো মিরিক। মিরিকের শব্দটি লেপচা ভাষার মির ইয়াক, যে স্থানটি একদা আগুনে ভূমিষ্ঠিত হয়ে নতুনভাবে নির্মাণ করা হয়েছে, আর সেখান থেকে এই মিরিকের উৎপত্তি হয়।
চোখে যতটা ভালো লাগে চোখেও ততটা ভালো লাগে।
মিরিকের অনেকগুলো দর্শনীয় স্থান রয়েছে, তার ভিতর বেশ কিছুগুলোতে যাওয়াটা বাধ্যতামূলকই। মানে আপনি যদি মিরিকে অবস্থান করেন আর এগুলোতে না যান তাহলে আপনার মনে হবে মিরিকে যাওয়াটাই বৃথা। তার ভিতরে সমুদ্র লেক, রামাদা দাবা, বোরকা গ্রফ, রাইধাপ, দেবস্থান, চিলিং ডাইপা, চা বাগান, কমলা লেবুর বাগান, অর্কিড, এগুলোতে না গেলেই না। মিরিকে প্রবেশ করতে হলে অবশ্যই 20 টাকা দিয়ে, মানে 20 রুপি দিয়ে আপনাকে টিকিট ক্রয় করতে হবে। আর টিকিট কাটার পরে আপনি এর ভিতরে যেতে পারবেন, যাকে মিরিক লেক গার্ডেন বলা হয়। আর এই মিরিক লেক গার্ডেনের ভিতর দিয়েই সব অংশগুলো আপনি ঘুরতে পারবেন, একে একে যেতে পারবেন সব অন্যতম দর্শনীয় স্থানগুলো। তাই আপনি আসলে অবশ্যই লেক গার্ডেন দিয়েই প্রবেশ করবেন। মিরিকের প্রসিদ্ধ ভ্রমণ স্থানগুলোর মধ্যে অন্যতম প্রধান ভ্রমণ স্থান হলো সামেন্দু লেক। লেকের অদূরে কাঞ্চনজঙ্ঘার অবস্থান এবং অকপাইন ইত্যাদি গাছের অবস্থান মিলিয়ে অঞ্চলটিতে দৈবিকতার সৃষ্টি করেছে। প্রসঙ্গ জানিয়ে রাখি, এই কৃত্রিম লেকটি 1970 সালে পশ্চিমবঙ্গের সরকার কর্তৃপক্ষ পর্যটনের উদ্দেশ্যে নির্মাণ করেন। এই বিশাল লেক বোটিং করে আপনি পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক উপভোগ করতে পারেন। রামিদে দ্বারা শহরের কাছে অবস্থিত এটি একটি ভিউ পয়েন্ট, যেখান থেকে চারপাশের পাহাড় ও বিস্তীর্ণ সমভূমি অঞ্চল দেখতে পাওয়া যায়। আপনি যদি অফবিট ট্যুর করতে ভালোবাসেন তাহলে গাড়ি ভাড়া করে মিনিট খানেক দূরত্ব অতিক্রম করে পৌঁছে যেতে পারেন বঙ্গকুলুং। এটি মূলত মিরিকের একটি প্রধান চাষক্ষেত্র। এই গ্রামটিতে ভ্রমণ করে পাহাড়ি গ্রামবাসীদের সঙ্গে আলাপ করে নিতে পারেন। এছাড়াও প্রকৃতির অসাধারণ রূপ দর্শনের জন্য এই স্থানটিকে অনায়াসে বেছে নিতে পারেন। ফুল, সে আবার কার না অপছন্দের। আন্তর্জাতিক ফুলের বাজারে অন্যতম দামি অর্কিড সিমবিডিয়াম চাষের জন্য মিরিকের জলবায়ু খুবই উপযোগী। মিরিকের রাতো মেটা এ রকমের একটি সিমবিডিয়াম অর্কিডের বাগান রয়েছে, যার নাম দার্জিলিং গার্ডেন্স প্রাইভেট লিমিটেড। এখানে অনেক ধরনের ফুল দেখা যায়, যা আমরা খুব চোখের সামনে দেখলেও এখানে খুব উন্নতভাবে রাখা হয়েছে, কারণ মিরিকের এই গার্ডেনগুলো খুব দামি আকারে সাজানো এবং এই ফুলগুলো অনেক উচ্চ দামে বিক্রি করা হয়।
দার্জিলিং মানেই চা বাগান, তাই মিরিক ভ্রমণে গিয়ে চা বাগান ভ্রমণ না করলে পাহাড়ে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। এই চাগুলি ভ্রমণ করে চা নির্মাণ প্রক্রিয়াগুলি জেনে নিতে পারেন, তবে অযথা চা পাতা তোলার চেষ্টা করবেন না। ইচ্ছা করলে ভ্রমণের স্মৃতি হিসাবে বিস্তৃত চা বাগানে ক্যামেরা বন্দি করে নিতে পারেন। অযথা চা পাতাগুলো ছিঁড়ে পরিবেশ নষ্ট করবেন না এবং অন্যদেরকেও বিরক্ত করবেন না। হিল স্টেশনের মতো মিরিকেও একটি ভিউ পয়েন্ট রয়েছে, যা রামেটাই নামে ধারা নামে পরিচিত। এখান থেকে আপনি তুষার শুভ্র কাঞ্চনজঙ্ঘাকেও দর্শন করে নিতে পারেন। মিরিকে যাওয়ার পরে যদি মনে করেন যে এক রাত মিরিকে থাকবেন, তাতে কোনো সমস্যা নেই। মিরিকে প্রচুর পরিমাণে হোটেল রয়েছে। মিরিকে প্রচুর হোটেল এবং হোমস্টে রয়েছে। অনলাইনে সার্চ করে আপনার পছন্দ মতো হোটেল আগে থেকেও ইচ্ছা করলে বুকিং করতে পারেন, না করলেও তেমন কোনো সমস্যা নেই। দার্জিলিংয়ের মিরিক শহরটি বছরের যে কোনো সময় ভ্রমণ করার জন্য উপযোগী, তবে বর্ষাকালীন সময়টা এখানে ভ্রমণের পরিকল্পনা না করাই ভালো। বৃষ্টিতে একটু ভ্রমণ করতে আপনার চলাফেরা করতে কষ্ট হতেই পারে। আবহাওয়া মনোরম হয় সব মৌসুমেই মিরিকের ডু মারা যেতে পারে। পর্যটকদের কথা ভেবে এই স্থানে বেশ কয়েকটি হোটেল, রেস্তোরাঁ এবং হোমস্টে তৈরি করা দেওয়া হয়েছে। বাঙালি খাবারের জন্য কলকাতার রেস্টুরেন্টে খেতে পারেন। বাঙালি খাবারের জন্য এটি একমাত্র বাঙালি হোটেল হিসেবে পরিচিত। ঘুরতে গিয়ে দয়া করে পরিবেশ নষ্ট করবেন না। চিপস এর প্যাকেট, পানির বোতল এবং অপচনশীল দ্রব্য নির্ধারিত স্থানে ফেলুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না।